হ্যালো বন্ধুরা, সুন্দরবন ডে থ্রিতে তানি দেখুন কিভাবে পুরো বোটটা আপনাদের পুরো ঘুরে দেখাচ্ছে। ও একদম ফ্রন্টে দাঁড়িয়েছিল, তো সেখান থেকে ভিউটা দেখানোর পর আস্তে আস্তে ভেতরের দিকে যাচ্ছে। তো কেবিনে ও একবার ট্রাই করলো যে কীরকমভাবে বোটটা চালানো যায়, তো সেটা চালানোর জন্য চেষ্টা করছে এবং আমাদের ক্যাপ্টেন, যিনি লঞ্চের ক্যাপ্টেন, তিনি একটু ওনাকে হেল্প করে দিচ্ছে এবং ইনি চালিয়ে, আমাদের বোটের নাম ছিল হচ্ছে আপনজন। তো ওনারা খুবই কোঅপারেটিভ ছিলেন যে পুরো জার্নিটাতে আমাদের সাথে ছিলেন। এবং এই যে দোলা চালানো অলরেডি শুরু করে দিয়েছে, বোটটা ডান দিক থেকে বাঁ দিক আস্তে করে, খুব ভয় পাচ্ছে, ফার্স্ট টাইম চালাচ্ছে। যাই হোক, তো এবার ভেতরের পুরো যে আমাদের সাথে যারা গেস্টরা এসছিলেন তাদেরকে একবার দেখিয়ে দিই আমরা কিভাবে ভেতরে, ওই যে বাবা বসে আছে ভেতরে এবং তার সাথে বাকি গেস্টরা সুন্দরভাবে এনজয় করছে। এবং ওইখানে হচ্ছে আমাদের সমস্ত কিছু খাবার ওখানেই রাখা থাকতো। আর ইনি হচ্ছে সেফ। আর এই যে আমাদের গ্রুপ পুরো বাইরে এনজয় করছে গানের সাথে সাথে, এবং তার সাথে এই যে ওই পাশে দূরে দেখুন এক সুন্দর জঙ্গল দেখা যাচ্ছে, হালকা হালকা বৃষ্টি পড়ছে এবং তার সাথে যেটা রয়েছে সেটা হচ্ছে কি একটা অসম্ভব সুন্দর হাওয়া দিচ্ছে, যে হাওয়াটা কিন্তু সত্যিই আমাদের এখনকার শহর তো ছেড়েই দিন, গ্রামেও হয়তো খুব অল্পই পাওয়া যায় যেটা আমরা সুন্দর হবে। এই ড্রাইভার ভাই বা আমাদের যে ক্যাপ্টেন একটু হাত দেখিয়ে দিল। এবং এইভাবে সামনের ভিউটা দেখুন যেটা আমাদের লঞ্চ থেকে সামনের দিকে এগিয়ে যাচ্ছে। এবং নেক্সট হচ্ছে আমরা যাব হচ্ছে নিচে, এদের নিচে কি কি রয়েছে সেটা আপনাদের দেখাবো। লঞ্চের উপরের পার্টটা দেখানোর পর নিচের পার্টে জাস্ট এন্ট্রি করেই আপনার একটা টয়লেট পেয়ে যাবেন। তারপরে এখানে যারা একটু এজেড পার্সন বা রেস্ট নিতে চায়, এটা হচ্ছে ব্যাগেজের জায়গা, এখানে আপনার ব্যাগেজ রাখতে পারবেন। এটা হচ্ছে সেই টয়লেট। এবং তার পাশে রয়েছে কিন্তু ঘুমানোর জন্য আপনারা রেস্ট নিতে চাইলে সেই রেস্ট নেওয়ারও ব্যবস্থা রয়েছে। এই যে বিভিন্ন জন রেস্ট নিয়েছে খাওয়া দাওয়ার পর, এবং এখান থেকে কিন্তু আপনারা জানলা দিয়ে নদীর জল এবং জঙ্গল দুটোই উপভোগ করতে পারবেন। এবং নেক্সট হচ্ছে আমরা ইঞ্জিন রুমে চলে গেলাম। ইঞ্জিন রুমে রয়েছে যে এখানে বিভিন্ন রকমের খাবার যেগুলো আমরা এতদিন ধরে খেলাম, এক first day, second day, third day, সেটা কোথায় বানানো হতো সেটাও আপনাদের দেখিয়ে দিলাম। এখানে অলরেডি এখানে রান্নার রয়েছে, তো জাস্ট ইলিশ বিরিয়ানির যে চিকেন কষা সেটা এখানে অলরেডি রেডি রয়েছে। তো আমাদের লাঞ্চ এখনও দেরি আছে, তো সেই জন্য আমরা এই ব্লগটা এখানেই শেষ করছি। আশা করি আপনাদের ভালো লাগলো। টাটা।